অনেক মরুভূমি দেশগুলাতে তারা ফোঁটায় ফোঁটায় পানি ব্যবহার করে কৃষি আমাদের কাছে রপ্তানি করতেছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা প্রচুর পরিমাণ পানি ব্যবহার করে আমরা আমাদের কৃষিকে ফলন কমিয়ে অন্যের উপর নির্ভরশীল হই। আমরা থ্রেড পাইপের বদলে শুধু কয়েল পাইপ ব্যবহার করছি।
আসলে আমরা তো গতানুগতিক কৃষি দেখে আসছি আর কি, যেটা সনাতন পদ্ধতি। তো এখানে এসে আমি নতুন কিছু টেকনোলজির সাথে পরিচিত হইলাম, যেটা রুবেল ভাই আহ, তার কৃষিতে ব্যবহার করতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় কৃষি এবং প্রযুক্তি এবং প্রযুক্তির তথ্য নিয়ে আপনাদের সামনে কথা বলি। আমাদের দেশের কৃষিটাকে বিপ্লব এবং বিপ্লব ঘটাতে গেলে কিছু প্রযুক্তির অবশ্যই ব্যবহার আছে। আমাদের দেশে প্রযুক্তি ব্যবহার না করে আমরা দিন দিন আমাদের কৃষকেরা অবনতির দিকে যাচ্ছে, কৃষি থেকে কৃষকেরা মুখ ফিরে নিচ্ছে। যখন বারংবার কৃষিতে লস করতেছে তখন আমাদের কৃষি বিলুপ্তর পথে, দেউলিয়ার পথে চলে যাচ্ছে। এই দেউলিয়া বিলুপ্ত কৃষিকে একটা জায়গাতে নেওয়ার জন্যে এই আধুনিক কৃষি ফার্ম প্রযুক্তির শীর্ষে প্রযুক্তি ব্যবহারে সবসময় আপনাদেরকে বিভিন্ন আপডেট দেই। তারই ধারাবাহিকতায় সেচ প্রকল্প নিয়ে আমাদের দেশে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্ব আছে, এটাকে খোলসা করার জন্য আপনাদের সামনে কিছু বলবো। আমাদের দেশে যে প্রযুক্তিগুলো আসে সেটা বহির্বিশ্বর সাথে তাল মিলিয়ে আসে, কিন্তু আমাদের দেশের কৃষক অত্যন্ত নিতান্তই গরিব, অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত এবং হত দরিদ্র। এ কারণে সেই টেকনোলজিগুলো কিন্তু আমরা আসলে ব্যবহার করতে পারি না। এটা থেকে অব্যাহত পাওয়ার জন্য সবসময় আধুনিক কৃষি ফার্ম প্রযুক্তি ব্যবহার করে। আমরা সেচ ব্যবস্থাটাকে এত সহজ করতেছি যাতে করে যে কোনো কৃষক, হতদরিদ্র কৃষকের পক্ষেও করা সম্ভব হয়। প্রিয় দর্শক, আমরা এর আগে সেচ প্রযুক্তিটা আপনাদেরকে দেখাতে পারি নাই, তখন আমরা প্রযুক্তির আরও বিভিন্ন গবেষণা, বিভিন্ন চিন্তা নিয়ে সবসময় কৃষি ফার্ম চিন্তা করে যায় যাতে করে করা যায়। এখানে যদি একটু লক্ষ্য করেন, নেটিং সম্বন্ধে আপনাদেরকে অনেক ধারণা দিছি, আজকে নেট নিয়ে কথা বলবো না, কেন আমরা নেটিং করতেছি। প্রযুক্তি এমন একটা জিনিস, এই সেচ ব্যবস্থাপনাটার কথা যদি বলি, আমাদের দেশে সাধারণত সেচে লক্ষ লক্ষ টাকা আমাদের চাষি শুধু টাকায় ক্ষতিগ্রস্ত হয় না, ফসল উৎপাদনেও ক্ষতিগ্রস্ত হয়। যদি আমি মরিচ বা আলু সেচ প্রসঙ্গে বলি, আমাদের ভূগর্ভস্থ থেকে আমরা পানি পাই বলেই আমরা প্রচুর পরিমাণ পানি ব্যবহার করে আমাদের কৃষিতে যে পরিমাণ সেচ দিয়ে যা পরিমাণ উপকার বা ফসল বৃদ্ধি পায় তার চেয়ে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়। আপনি একটু মরিচের জমিতে যদি বেশি পরিমাণ সেচ দিয়ে দেন, যে ফসল গ্রো হওয়ার কথা তার চাইতে আসলে ফসলের ক্ষতি বেশি হয়। কেন? সেচ ব্যবস্থা। আপনারা উন্নত বিশ্বে যদি দেখেন, অনেক মরুভূমি দেশগুলাতে তারা ফোঁটায় ফোঁটায় পানি ব্যবহার করে কৃষি আমাদের কাছে রপ্তানি করতেছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা প্রচুর পরিমাণ পানি ব্যবহার করে আমরা আমাদের কৃষিকে ফলন কমিয়ে অন্যের উপর নির্ভরশীল হই। এই প্রযুক্তি টেকনোলজির দেশে যদি আপনারা সচেতন না হন, আমরা সবসময় কৃষিকে কৃষকের একটা উন্নতির জায়গাতে নিয়ে যাই এবং কম খরচে। আপনারা যদি দেখেন, আমরা থ্রেড পাইপের বদলে শুধু কয়েল পাইপ ব্যবহার করছি, যেটার মূল্য অনেক কম। আমরা এখানে ইয়া পাইপ ব্যবহার না করে আমরা কিন্তু প্রিয় দর্শক ব্যবহার করতেছি যে পাইপগুলা ওয়ারিং এর কাজে ব্যবহার করা হয়। কেন করতেছি? এখানে যেখানে উন্নত প্রযুক্তিতে ব্যবহার করা হতো স্টিলের কন্ট্রাকশন, সেখানে আমরা বাঁশ ব্যবহার করছি। বাংলাদেশে যেটা পাওয়া যায় সেই কৃষিকে আমরা এখানে আমাদের একে পিলারের পরিবর্তে আমরা বাঁশ ব্যবহার করি। হয়তো কবেন যে এটা লংজিবি কত, আমরা চার বছর কৃষি করবো, এটা আমার ভাড়া জমি, এখানে আমি লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে এই টাকা যদি আর্নিং না করতে পারি তাহলে আমরা কৃষিকে রিমুভ করতে পারবো না, কৃষি থেকে সরে যাব। তাই প্রিয় দর্শক, আমরা মোটামুটি আমাদের চলমান প্রযুক্তি আছে, এখানে কাজগুলো আমরা করতেছি বিভিন্নভাবে। এটার শেষ যখন হবে আমার এটার ভালো মন্দ দিকগুলো এই ভিডিওর শেষে আমরা এটার খরচটার থেকে শুরু করে আমি সব কিছু ইনশাল্লাহ তুলে ধরবো। আমাদের কাজ চলমান আছে। আজকে আমাদের মোটামুটি এই গরিবের কৃষি ঘর বা গরিবের গ্রিন হাউস বা অল্প খরচে কৃষিকে ডেভেলপ করার যে কাহিনী, সেটা আজকে মোটামুটি একটা শেষের দিকে যাবে। আমরা এর আগে এইভাবে করে আমরা দ্রুত গতিতে স্প্রে মাধ্যমে কম খরচে অল্প জায়গাতে পানির সঞ্চ খরচের যে অর্থটা যায় সেটা থেকে আমরা কিন্তু অনেক সেভ হয়েছি। অধিক তাপমাত্রা, অধিক বৃষ্টি এবং লাগামহীন পরিবেশের আবহাওয়া পরিবর্তনে আমাদের কৃষি বিলুপ্ত থেকে কিছুটা হলেও কিঞ্চিত পরিমাণ আমরা এগুলাকে ট্যাকেল করে কৃষিটাকে ধরে রাখার চেষ্টা করতেছি। আমাদের সঙ্গেই থাকবেন, বাকি তথ্যগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেব। এই ভিডিওটা দেখে যদি একটি কৃষক উপকৃত হয় তাহলে আমাদের কথা বলা রোজার মাস, আমাদের টেকনোলজিগুলো আপনাদের সামনে তুলে ধরা। আমরা এদেশে আমরাই ভালো আছি, আপনারা ভালো থাকেন না এমনটি চাই না। কেউ মনে করবেন না যে মন্তব্যকারী আমার কয়েল পাইপের ব্যবসা করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আমি দেখাচ্ছি আমি যেগুলা করি, আমার যে বোধগম্য হয়, আমি যেভাবে আমার কৃষিকে এগিয়ে নিচ্ছি আল্লাহ পাকের দোয়ায়, আপনাদের দোয়া সহযোগিতা ভালোবাসায়। আমরা এখানে একটু যদি লক্ষ্য করেন, এখানে আমরা একটা পলি দিছি যাতে করে এই বাঁশটার লংজিবি আরো দুই বছর বাড়ে যাবে। শুধু আপনি বাঁশ দিবেন, একটা এক টাকার পলি না দেওয়ার কারণে আপনার এই বাঁশটা খাওয়া যাবে। আমরা সব সময় প্রযুক্তি ব্যবহারে আধুনিক কৃষি ফার্ম প্রযুক্তির টেকনোলজির শীর্ষে যাওয়ার পরিকল্পনা করতেছি ইনশাল্লাহ। আমরা আরও ডিভাইস বার করতেছি, এখানে এই স্প্রিলিনা নিজে নিজেই চলবে ইনশাল্লাহ। আমাদের মাটিতে নাইট্রোজেন কম, কিন্তু আমরা গাদায় গাদায় নাইট্রোজেন, এই নাইট্রোজেনের বস্তা ছিল তিনশো টাকা ইউরিয়া সার, সেটাকে আমরা ব্যবহার করতে করতে তেরোশো পঞ্চাশ টাকায় নিয়ে গেছি। আমাদের মাটিতে কি পরিমাণ জৈব আছে, কি পরিমাণ নাইট্রোজেন আছে, সব কিছু তথ্যগুলা আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে দেবো ইনশাল্লাহ। আমাদের সঙ্গে থাকলে কৃষিকে এগিয়ে নিতে সহজ হবে ইনশাল্লাহ। সবসময় নিত্য নতুন মেহমানদেরকে সাথে পরিচয় করে দেয়। আমি তো আমার কথা বলি, ভাই একটু আপনার পরিচয় দিবেন এবং আসলে এই ফার্মে আসে কৃষির কতটুকু পরিবর্তন আপনারা দেখলেন এইটুকু বলবেন সংক্ষেপে, জোরে বলবেন।
ধন্যবাদ আপনাকে ভাই। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আহ, আমরা আমি সাকিব, সাকিব স্যার, আমরা আসছি হচ্ছে দিনাজপুর থেকে। তো আমরা মূলত আপনার বাগানটা দেখতে আসছি, আহ, ভাইয়ের যে বাগান সেই বাগান দেখতে আসছি। তো এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে আমরা ছোটবেলা থেকে যে ধরনের কৃষি সরঞ্জামের সাথে পরিচিত, তো আহ, ভাইয়ের মতো একজন মানুষ, তিনি আহ, লেখাপড়া খুব বেশি করেননি, কিন্তু লেখাপড়া না করেও তিনি অনেকগুলো প্রযুক্তি ব্যবহার করছেন। এই এই এরকম একটা প্রত্যন্ত জায়গার মধ্যে গ্রিন হাউস করছেন, একদম নিজস্ব আহ, আহ, নিজস্ব মেধায় বুদ্ধিতে গ্রিন হাউস প্রক্রিয়া আহ, তিনি হচ্ছে এখানে চাষাবাদের কাজে নিয়ে আসবেন। আমরা শুনলাম যে আহ, এখানে ভাই পেঁপে চাষ করবেন। তো পেঁপে চাষ করার জন্য এখানে যে সরঞ্জামগুলো উনি ব্যবহার করছেন, আহ, তো সেই সরঞ্জামগুলো আমাদের প্রচলিত যে কৃষি, সেই কৃষির মধ্যে এ ধরনের কোনো সরঞ্জাম আমরা দেখি না। তো আপনি এটা নিয়ে আসছেন এবং আপনার আহ, এর আগেও আমি কিছু বেশ কিছু ভিডিও দেখছি, সেগুলোতে আপনি আহ, দেখানোর চেষ্টা করেছেন যে খুব অল্প খরচ কিন্তু আপনি প্রযুক্তি ব্যবহার করছেন, খুব আহ, উ- উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করছেন।
প্রযুক্তি, জি,
তো আমিও আসলে সেই অনুপ্রেরণার জায়গা থেকেই আপনার এখানে আসা, হ্যাঁ, যে আপনার এই প্রযুক্তিগুলোর সাথে পরিচিত হওয়া। আহ, কারণ আমার বাবা তিনি আহ, যে প্রযুক্তিটিতে মানে এক ধরনের সনাতন প্রযুক্তির আহ, ব্যবহার করে আহ, যে চাষাবাদ করতেন, সেই চাষাবাদে আহ, খুবই অ- অল্প, খুবই মানে কম একটা আহ, লাভবান হতেন, খুবই অল্প লাভবান হতেন এবং দেখা যেত যে হয়তোবা সেটু সেটুকু নিয়ে তিনি সন্তুষ্ট।
তেমন লাভবান হওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কিন্তু আমাদের তো দিন বদলে যাচ্ছে, আমাদের অল্প জমিতে অধিক পরিমাণে আহ, আহ, চাষাবাদ প্রয়োজন এখন। তো
না, ক্লোজ দেওয়া আজানটা হয়ে যায়।
হ্যাঁ, তো আহ, আমরা উন্নত বিশ্বে, আমি আমেরিকার গ্রামগুলোর আহ, কিছু কৃষি প্রতিবেদন দেখি।
আলহামদুলিল্লাহ,
তো সেই প্রতিবেদনগুলোর মধ্যে ওনাদের দেখি যে বিশাল বিশাল মাঠ, কিন্তু আহ, মানুষ কাজ করছে সব আহ, হয়তো যন্ত্রের মধ্য দিয়ে, আহ, মানে প্রযুক্তির ব্যবহার করে সেখানে কাজ করছে, আহ, এবং মাঠের পর মাঠ ধরে কাজ করছে। তো সেই আহ, প্রযুক্তি যদি আমাদের দেশে আমরা ব্যবহার করতে পারি, সেরকম যদি প্রযুক্তি, তাহলে নিশ্চয়ই আহ, আমাদের আমরাও আমরাও এগিয়ে যাব।
আমরাও এগিয়ে যাব,
হয়তো আমাদের মানে আমাদের হ্যাঁ প্রযুক্তি আছে, আমাদের লোকবলও আছে।
সময় লাগবে, তারা তো একদিনে এখানে যায় না, হ্যাঁ, কিন্তু ব্যবহার নেই।
হ্যাঁ আম- হ্যাঁ ব্যবহার এ,
সংক্ষিপ্তভাবে মূল্যবান বক্তব্য দেওয়া এবং আপনি অনেক ধৈর্য সহকারে আমাকে আসলে এখানে একটু কথা বলার জন্যে ভাই জুমার আগে আসছে, অনেক ধৈর্য ধরছে, এই জন্য অনেক ধন্যবাদ। ভাই আপনি একটু ছোট্ট করে বলবেন আমাদের দেশের আসলে কৃষির হালচাল নিয়ে।
আসলে আমরা তো গতানুগতিক কৃষি দেখে আসছি আর কি, যেটা সনাতন পদ্ধতি গ্রামে যেটা আমাদের বাপদাদারা এখনো করে আসতেছে, ঠিক আছে। তো এখানে এসে আমি নতুন কিছু টেকনোলজির সাথে পরিচিত হইলাম, যেটা রুবেল ভাই আহ, তার কৃষিতে ব্যবহার করতেছে। তো উনি আহ, আমি বলতে হয় যে উনি খুব আহ, পরিশ্রমের সাথে, সততার সাথে, নিষ্ঠার সাথে কাজগুলা করতেছে। এর জন্যই উনি হচ্ছে এগিয়ে যেতে পারছে আমাদের কৃষিতে, ঠিক আছে। তো পরিশ্রম এবং টেকনোলজি দুইটাই হচ্ছে সঠিক ব্যবহার উনি করতেছে বিধায় উনি হচ্ছে আমাদের এ, কৃষিতে এগিয়ে যাচ্ছে। এবং এটা যদি আমরা সবাই যদি এরকমভাবে পরিশ্রম এবং টেকনোলজি একসাথে ব্যবহার করি, দুইটার ব্যবহার যদি একসাথেই হয়, তাহলে আমরা কৃষিতে এগিয়ে যাওয়া সম্ভব আমার মনে হয়।
আলহামদুলিল্লাহ। এটা আমার আমার কাছে কি আপনি কোনো সময় অনেকেরা মনে করে যে রুবেল আসলে বসে থাকে করে, আপনি আমার কাছে কতটুকু কর্মের মধ্যে পাইছেন এটা যদি ছোট্ট করে একটু বলতেন।
জি, আমি আপনাকে এসে হচ্ছে এ, আসার পরই আমি আপনাকে দেখছি কাজের মধ্যে, ঠিক আছে। এরপরে আপনার সাথে কথা বলার সময় এ, খুব কমই হয়েছে। জুমার নামাজের পরে আমি আমরা আপনার সাথে কথা বলতে পেরেছি। আমরা এখানে আসছি এগারোটার দিক, ঠিক আছে। তো জুমার নামাজের পরে রুবেল ভাইয়ের সাথে আমাদের কথা হয়েছে। এতক্ষণ উনি তার কাজ নিয়ে, প্রজেক্ট নিয়েই ব্যস্ত ছিল। ওনাকে পরিশ্রমের মধ্যেই দেখতে পাইছি।
এখানে এখানে আমরা আসলে পরিশ্রম করি, আপনারাও পরিশ্রম করেন। পরিশ্রমই হতে পারে মানুষের জীবনের কিছু। আর সময়, আমরা সময়কে মূল্যায়ন করব। আমি একটু সময়ও লস করি নাই আমার জীবনে, যে সময়টা চার দোকানে বসে বা বাজারে বসে আমি কাটাছি, তবেই আমাকে আল্লাহ এত দূর নিয়ে আসছে। আপনাদের এই যে ভাইদের তো আমি জ্ঞান কারো দেই না, জ্ঞান নেই, কারণ জ্ঞান দেওয়ার মতো জ্ঞান নাই আমার। কিন্তু আমি চেষ্টা করি এই যে ভাইয়েরা শিক্ষিত মানুষ, আরও কিভাবে আমাদের কৃষিকে এগিয়ে যাওয়া যায়। তো বাংলাদেশে যারা কৃষিবিদ আছেন, কৃষি বিচক্ষণ ব্যক্তি আছেন, তারা সকলে মিলিয়ে যদি আমরা কৃষিটাকে বিপ্লব করি তাহলে কৃষি খাতটা বাংলাদেশের সর্বোচ্চ খাত হবে। আজকে এই পর্যন্তই। ভাইদের সুস্বাস্থ্য কামনা করি। অনেক অপেক্ষার পর তাদের থেকেও কিছু মোটিভেশন নিছি, তাদের জীবন চলার জন্যও কিছু দিছি। ভাই দুইশো পেপার গাছ লাগাচ্ছে, আমরা দোয়া করি সে যেন পেপার দিয়ে শুরু করে একটা ভালো পর্যায়ের কৃষক হয়ে যেন আসে। সে কিন্তু চাকরি করে। আমার জীবনের একটা কথা না বললেই নয়, যারা চাকরির সাথে জড়িত, যারা কোনো বিজনেসের সাথে জানে, তারা কিছু করতে চায়, কিন্তু আমার কষ্ট হয় কোন জায়গায় জানেন? যখন এদেশের বেকারেরা কিছুই করেন না, তখন নিজেকে এত আমি মনটা কয় যে আসলে তারা কেন বসে থাকে, তারা কেন বুঝে না যে তাদের জন্য করতে হবে। আমরা তো আমাদের জন্য তাদেরকে করতে বলি না। তাদের পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, তাদের গোটা বাংলাদেশের মানুষ আছে, তাদেরকে কিছু করতে হবে। আপনারা প্লিজ বসে থাকবেন না, আমরা সবাই মিলে দেশটাকে গড়বো। এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।